আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা হোয়াইট বোর্ডে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ দেখতে পাচ্ছি। আপনারা একটু প্রশ্নটা লক্ষ্য করে দেখুন। একটি জিনিস 120 টাকায় ক্রয় করে 144 টাকায় বিক্রি করলে ক্রয় মূল্য এবং লাভের অনুপাত কত হবে? তো ক্রয় মূল্য এবং লাভের অনুপাত, এখানে ক্রয় মূল্য হচ্ছে 120 টাকা আর 144 টাকা যেহেতু বিক্রি করেছে তাহলে এখানে লাভ হবে 144 থেকে 120 চলে গেলে আমরা পাচ্ছি কত? সম্ভবত 24 টাকা। হ্যাঁ, 144 থেকে 120 চলে গেলে কত থাকবে? 24 টাকা। তো আমাদের ক্রয় মূল্য এবং লাভের অনুপাত, ক্রয় মূল্য হচ্ছে এখানে কত টাকা? 120 টাকা। তো 120 টাকা যদি ক্রয় মূল্য হয় আর লাভ যদি 24 টাকা হয়। প্রিয় জব পিপাসু বন্ধুরা, এই যে অঙ্কটা আমি করতেছি, আমি আবার একটু রিপ্লে দিচ্ছি। এখানে ক্রয় মূল্য 120 টাকা আর বিক্রি করছে 144 টাকায়, তাহলে অবশ্যই লাভ হয়েছে। লাভ হয়েছে কত টাকা? 144 থেকে 120 চলে গেলে 24 টাকা লাভ হয়েছে। আমাদেরকে বলছে যে ক্রয় মূল্য এবং লাভের অনুপাত, এই যে ক্রয় মূল্য যদি 120 টাকা হয় আর এখানে লাভ যদি 24 টাকা হয় তাহলে অনুপাতটা কত হইতে পারে? যদি 6 দ্বারা ভাগ করি 6 দুগুণে 12 হবে, এখানে 20 আসবে, আর এখানে 6 দ্বারা ভাগ করলে 7 6 24 হবে। আবার যদি আমি 4 দ্বারা ভাগ করি 4 5 20 আর 4 একে 4, তাহলে 5:1 আসবে আনসার। এই যে 5:1 আনসার হবে ক নাম্বার। তো আমি যদি 6 দ্বারা ভাগ করি 6 দুগুণে 12 হবে আর 0 এটা বসে যাবে, 6 দ্বারা ভাগ করলে 724 আসবে। আর একেবারে 24 দ্বারা ভাগ করে 24 একে 24 আর 120কে 24 দ্বারা ভাগ করলে 5 থাকবে। তো প্রিয় জব পিপাসু বন্ধুরা, এভাবে করে আমরা সবগুলো ম্যাথ আমরা সলিউশন করতে পারি। আপনারা অবশ্যই জানেন যে আমাদের ABS online school পক্ষ থেকে আমি Abu Bakkar sir আপনাদের জন্য প্রতিনিয়ত দু একটি করে ম্যাথ সলিউশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ওখানে প্লেলিস্ট করা আছে, আপনারা সবগুলো ম্যাথ একসাথে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।